বিছায় রাখছে, আমরা এখন ধান বান্ধিব, আলা বান্ধা। এই দেখেন, এই যে আলা, এভাবে আলা বান্ধিব। বান্ধার পরে সেই দিয়ে আমরা এখন ধানে আটি বান্ধিব। এই দেখেন কত সুন্দরভাবে আটি বান্ধিব। এই যে আমরা এখন এই যে ধানের আটি বান্ধিব। এই যে বাঁধিয়ে দিলাম আটি, কত সুন্দর করে। আরেকটা বান্ধি, দেখেন। ধানের আটি বান্ধিব। আমরা এখন এইভাবে ধান নিব, নিয়ে সেটা এই যে আলা বান্ধিব। এই যে একটা প্যাঁচ দিলাম, এই একটা প্যাঁচ দিলাম, প্যাঁচ দিয়া আমরা এই যে এরকম বাঁকা করে দিয়ে দিলাম। এখন ধানের আটি বান্ধিব। এই যে। এইরকম এক সময় সেরকম একজন কৃষক ছিলাম। আজ 25 বছর ধরে কৃষকের কাজ বাদ দিয়েছি। এখন দেখেন।
দেখেন স্যার কত সুন্দর করে ধান, দেখেন কত সুন্দর করে আটি বান্ধিছে, দেখেন এমন সুন্দর, এত সুন্দর হয়েছে। দেখেন স্যার এমন কাজ যে পারে না স্যার, স্যার কিন্তু সব কাজে পারে, যে কোনো কাজ স্যার দিয়ে সম্ভব, যে কোনো বিষয় নিয়ে। দেখেন এত সুন্দর করে স্যার ধান বান্ধিতেছে, মানে বোঝা মুশকিল যে আমিও এত সুন্দর করে বান্ধিতে পারি না, যে স্যার যত সুন্দর করে বান্ধিছে। দেখেন কত সুন্দর করে ধান বান্ধিছে স্যার, বান্ধিতেছে। দেখেন আমি ওভাবে জীবনে পারবো না, স্যার যে মতো করিয়া ইয়াটা আটিটা বান্ধছে। দেখেন আগে প্রথমে ইয়ে করে নিছে, নেওয়ার পর দেখেন স্যারের দেখেন ডিজাইনটা দেখেন এত সুন্দর করে মানে আর কি ধানটা যে বান্ধছে দেখেন, মানে এটা দেখেন কত সুন্দর। মানে আমি এরকম জীবনে পারবো না, স্যার যে মতো করিয়া ইয়া করতেছে, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে, স্যারের কাছে শিখতে হবে। দেখেন, দেখেন কত সুন্দর করে বান্ধে ফেলাইলো স্যার। সবাই ভালো থাকবেন, স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন আরও ভবিষ্যতে আরও বেশি করে বান্ধিতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিছায় রাখছে, আমরা এখন ধান বান্ধিব, আলা বান্ধা। এই দেখেন, এই যে আলা, এভাবে আলা বান্ধিব। বান্ধার পরে সেই দিয়ে আমরা এখন ধানে আটি বান্ধিব। এই দেখেন কত সুন্দরভাবে।